চলো। হুম, হ্যাঁ, এটাও নিয়ে যাবে তো, এটাও নিয়ে যাবে, এখানে থাকবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ এসেছি কুলটিগিরি বাগজিতে ঠাকুর দেখতে। এবছর এদের উদযাপনা একান্ন শক্তিপীঠ। গোটা মাঠ জুড়ে একান্নটা ঠাকুর হয়েছে। মা শক্তির যে একান্ন শক্তিপীঠ রয়েছে ভারতে, সেই একান্নটা ঠাকুরই এখানে করা হয়েছে। দেখুন শুধু মাঠের চারিদিকটা শুধু ঠাকুরে ঠাকুরে ভর্তি হয়ে আছে। এই যে এখানে দুজন পিচ্চিকে দেখছেন, এরা হচ্ছে আমার ভাইপো আর ভাইজি। ওরা বিকেল থেকেই বলছিল কাকা ঠাকুর দেখতে নিয়ে চলো, ঠাকুর দেখতে নিয়ে চলো, তাই সন্ধ্যাবেলায় ওদেরকে নিয়ে আসলাম কুলটিগিরি বাগজি। সন্ধ্যাবেলা ঘুরে নিয়ে গেলাম, ওরাও খুব মজা করলো। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গোটা মাঠটাই ঠাকুর। তার কি আছে? চলো বাড়ি। এই দেখো দেবী কামাখ্যা।
আমরা কাল গিয়েছিলাম পঞ্চমী তিথিতে সন্ধ্যাবেলায় দেখতে। সবে পুজোর প্রস্তুতি চলছে, সপ্তমী থেকে পুজো স্টার্ট হবে এখানে। তো তাই ঠাকুর চারিদিকে রাখা হচ্ছে, কিছু কিছু ঠাকুর রাখা হয়েছে, এখনো কিছু ঠাকুর রয়েছে রাখবে।
আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সর্বপ্রথম দেখার জন্য।
আসো বাবু, আসো।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন,
বাবু, চলো এটাতে চলো, এটাতে চলো, এটাতে চলো,
ভিডিওটি দেখতে থাকুন।
চলো এগিয়ে চলো, এদিকে ঠাকুর দেখতে দেখতে চলো, চলো চলো, ঘর যাবে তো, চলো। হুম, চলো, ঠাকুর ডাকছে, সব ঠাকুর ডাকছে দেখো। হুম, হ্যাঁ, মা কালী ওখানে দেখো, আর কালী আছে, চলো। হুম, এই দেখো দেবী ভগবান। হুম, হ্যাঁ, এখন নম পুজো হবে তো, কালকে পুজো হবে। আরে চলো, দেখ কালী, এখানে কালী ঠাকুর, চলো। এ দেখো সিংহবাহিনী, তারপর দুর্গা। হুম, দাঁড়া, হাত দিবি না। হ্যাঁ, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। মানু এদিকে দেখো, মানু এদিকে দেখো। হুম বাবু, হুম, চলো আয়, পালিয়ে পালিয়ে পালিয়ে।
Yeah.